সৃজনে আমি তপন দত্ত,
চৈতি সেনগুপ্ত।
Tandra Sarkar.
শ্রুতি নাটক পাশকুড়ার পিসিমা। এই চা দাও।
পারবো না।
আমি উঠবো না।
বাজার যাবে কে?
বাজার হবে না।
খাবে কি?
হোটেল থেকে এনে খাবো।
ও, এর বেলা পয়সা লাগবে না।
তোমার কাছে ওই জামাই ষষ্ঠীর টাকাটা আছে তো?
কেন? আমার ভাই ফোটার টাকাটাও তো তোমার কাছে। যাও মাংস নিয়ে এসো।
ও, ভাই ফোটার টাকাটা যদি মাংস আসে তাহলে জামাই ষষ্ঠীর টাকাটা অন্তত দই আসুক।
বেশ, তাই হবে। এখন ওঠো।
আগে চাটা আসুক।
খুব তো হাত চেটে চেটে খাচ্ছ, এরপর বাসনগুলো মেজে ফেলবে।
হ্যাঁ, এ কি, স্বামীকে বাসন মাজতে বলছো? ঠাকুর তোমাকে পাপ দেবে।
তুমি বাসন মাজলে আমার যদি পাপ হয়, আমি ঝিয়ের মতো ঘর মুছলে তোমার কি হবে?
ও, আমার কিছু হবে না, তোমার ফিগার ভালো হবে, লোকে চেয়ে চেয়ে দেখবে, বলবে দেখেছো তমালের বউটাকে কি সুন্দরী দেখতে হয়েছে।
তোমার সেটা ভালো লাগবে।
ও বাবা, ভালো লাগা না লাগার কি আছে বলো দেখি? এক্সিবিশনে দেখো নি সুন্দর সুন্দর কেমন জিনিস সাজানো থাকে, ভালো লাগে না বলো? লাগে তো, অবশ্য লেখা থাকে don't touch.
তুমিও আমার পিঠে ঝুলিয়ে দেবে, don't touch.
এই ওঠো না। ও বাবা, রবিবার দুপুরে কত ঘুমোবে বলো দেখি? ওঠো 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 ওঠো।
একটু কফি করবে?
আবার কফি। এই শোনো তো, আমি ভাবছি আমাদের একটা 24 ঘন্টা লোক রাখলে কেমন হয় বলো দেখি?
দুজনেই তো বেরিয়ে যায়, সে একেবারে চুরি করে পাক করে দেবে।
তাহলে উপায়?
তাহলে তোমার মাকে এনে রাখো না।
হ্যাঁ দেখি, তুমি সব ভুলে গেলে? তোমার দিঘিতে আমার মা তো হাবুডুবু খাবে। বরঞ্চ এক কাজ করি, আমার শাশুড়ি মাকে এনে রেখে দিই।
তোমার শাশুড়ি মানে আমার মা?
হুম।
তমাল, তুমি কি মাল নিজে জানো না?
আমি জানি জানি তুমি কেন বলছো। তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, আমি নিজে চোখে দেখেছি তোমার ওই রান্নাঘর থেকে না, বুঝেছো, ওই লাউ চিংড়ি থেকে চিংড়িটা তুলে মুখে তুলে ফেলে দিয়েছে।
খেতেই পারে, টেস্ট করতে গিয়ে খেতেই পারে। ফাদার্স ডেতে তোমার বাবার কথা বলবো।
বেশ তো মায়ে মায়ে কথা হচ্ছিল, এর মধ্যে বাবাদের কেন ধরে টানা?
কেন, তোমার বাবা কি তুলসী গাছ? লুকিয়ে লুকিয়ে নলির হাড় চুষে বাথরুমে চৌবাচ্চায় হাত ডোবাননি?
ওরে বাবা, তুমি কি বুঝতে পারছো না, দিনটা ছিল ফাদার্স ডে, মানে বাবাদের জন্যই তো সবকিছু আয়োজন হয়েছিল। আর তাছাড়া বাবা তো কোনোদিন একসঙ্গে বেশি খেতে পারেন না, তাই তো ইনস্টলমেন্টই খেয়েছেন।
তাই বলে নলির হাড়, ওটা তো আমার জন্য রেখেছিলাম।
হুম, ও দিদি, তোমার তো দাঁত আছে, বাবা তো দাঁত নেই, তাই তো উনি নলিরা চুষে চুষে খান।
কাজের লোক রাখলে সেও কি না কি করবে।
হুম, ঠিক বলেছো। একটা কাজ করো, তুমি বরঞ্চ একটা মেয়ে রাখো, বুঝলে? ফাইল ফরমাসও খাটবে, রান্না বান্নাও তোমাকে হেল্প করবে।
তেমন মেয়ে পাই কোথা, ছেলে তবুও পাওয়া যায়।
ছেলে? হ্যাঁ, ছেলে নিয়ে কি করবে, কি হবে? হ্যাঁ হ্যাঁ, তোমার রান্নায় না হেল্প করবে, কিন্তু তোমার যখন মাথা ব্যথা হবে তখন কি তোমার মাথা টিপে দেবে?
তোমার মাথা ব্যথাটা কোথায় এবার বুঝেছি, ছেলে তুমি রাখবে না।
বাবা, এখন কি আবার ফোন করছে? হ্যালো, কে? অমল? কি কি বলছিস? কাজের মহিলা পেয়ে গেছিস? হ্যাঁ, পাঠিয়ে দে, পাঠিয়ে দে। কি কাল সকালে আসবে? তোকে যে কি বলে যে ধন্যবাদ দেবো মাইরি। এই মাইনে কত নেবে রে? থাকা খাওয়া নিয়ে 3000। বাহ বাহ, সস্তাই তো রে। এই বয়স বেশি নয় তো? সিনিয়র? হ্যাঁ, সিনিয়র সিটিজেন। একটু অল্প বয়সে তো ভালোই হতো, মাইনেটাও নয় বেড়ে যেত। কেন রে? হ্যাঁ, সিনিয়র সিটিজেনদের অভিজ্ঞতা বেশি। বলিস কি রে? অভিজ্ঞতার কোনো কাজও হয় না তাও? যত কম বয়স তত মাইনে বেশি। যাক যাক যাক, কম বয়স আমার দরকার নেই, দিদির আবার সব সহ্য হবে না, বুঝলি?
কি বলছো? কি আমার সহ্য হবে না?
ওই অমল বলছিল তোমার জন্য ভালো ঘি পাঠাবে, আমি তো না করে দিলাম। তোমার পেটে তো আবার ঘি সহ্য হয় না, ওই যেমন কুকুরের পেটে।
কি বললে, কি বললে? কুকুরের পেট মানে?
না মানে ওই তোমাদের কুকুরের পেটে ইনফেকশন হয়েছে তো। যাক, তোমার আর কোনো দুঃখ রইল না। কাল সকাল থেকে আমাদের কাজের লোক জয়েন করছে, বুঝলে? সিনিয়র সিটিজেন, একাদশী থাকবে, খাওয়া খরচা সব কম।
ভেজিটেরিয়ান নিশ্চয়ই।
তা তো হবেই, ননভেজ বিধবা খুব কমই দেখা যায়।
আহ, মনটা বেশ ভালো লাগছে। চলো আজ একটা সিনেমা দেখে আসি।
হুম,
আবার কি এই সময় ফোন করলো? হ্যালো,
হ্যালো, তমা আছে নাকি?
তমা নামে তো এখানে কেউ থাকে না, তবে আমার প্রিয়তম আছে। এই দেখো তো কে কথা বলছে।
দাও। হ্যালো, কে বলছেন?
হ্যাঁ রে তমা, চিনতে পারছিস না? আমি তোর পিসিমা বলছি রে।
পিসিমা? এ কোথাকার পিসিমা?
সে কি রে, ভুলে গেলি? কোলে পিঠে করে মানুষ করলাম, আর এখন ভুলে গেলি? তোর পাশকুড়ার পিসিমা রে।
একটু লাইনটা ধরুন তো। এই এই দেখো তো, দেখো তো, এ কি একটা আস্তাকুড়ের পিসিমা।
আস্তা কর কি রে, পাশকুড়ার নাম শুনিসনি?
আপনার ভাইপো একটু কানে কম শোনে পিসিমা, ভালো আছেন?
আহা, কি মিষ্টি মেয়ে গো, যেন মুখে সুধা ঝরে।
কিছু বলছেন?
এই ফোটাও না, ফোটাও।
চুপ করো না। বলুন মাসিমা, কি বলবেন?
মাসিমা নয়, পিসিমা। বলছিলাম কি, আমি তোমাদের বাড়ি গিয়ে মাস তিনেক থাকবো।
কেন পিসিমা?
3 মাস থেকে ওই কলকাতার সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখে নেব। ওই কালীঘাট, দক্ষিণেশ্বর, বেলুড়, পরেশনাথ, তারপর ওই সব ব্রিজগুলো, ওই বালি ব্রিজ, টালা ব্রিজ, তারপর ওই চাঁদের হাট ব্রিজ,
চাঁদের হাট নয় পিসিমা, মাঝের হাট।
এই আমাকে ফোনটা দাও তো। শুনুন পিসিমা, কলকাতায় কোনো ব্রিজই থাকবে না, সব ভেঙে।
হাওড়া ব্রিজও থাকবে না।
থাকতে পারে।
আমাকে 3 মাস রাখবি তো? আমার অনেক টাকা পয়সা আছে, তাই কারুর গলগ্রহ হয়ে থাকবো না। শুধু তোর বউয়ের একটু সেবা চাই।
কি বলছেন পিসিমা, আমার বউয়েরই তো এখনো সেবা দরকার, খুব অ্যাডভান্স স্টেজ তো, যে কোনো সময় হয়ে যেতে পারে।
তা ক মাস?
এই এই পিসিমা জিজ্ঞেস করছি কমাস, কি বলবো বলো দেখি।
যা হোক কিছু বলো না।
পিসিমা 13 মাস।
13? 13 মাস? 13 মাস কি রে? 13 মাসে তো ওই কিন্ডার গার্ডেন যাওয়ার কথা।
তাছাড়া পিসিমা আমাদের ফ্ল্যাটটা তো খুব ছোট, ওয়ান রুম, বুঝলেন কি না? তা আপনি এলে কোথায় থাকবেন?
তা বাচ্চা হলে খেলবে কোথায়?
কেন দিঘির বুকে?
তুই থাকবি কোথায়?
কেন দিঘির? না না না, দিঘির না, ওই ফ্ল্যাটের বারান্দায়। এক মিনিট পিসিমা, একটু ধরুন তো। এই কি বলছো বলো বলো বলো।
বলছিলাম কাজের লোক না রেখে যদি পাশকুড়ার পিসিমাকে রাখি, পয়সা কড়িও আছে, মাইনেও দিতে হবে না, আমি না হয় একটু সেবা করে দেব।
Not a bad idea. কিন্তু পিসিমা বাসন মাজবে?
মাজবে,
পিসিমা মাছ ভাজবে?
ভাজবে, মুছবে, চোখের জল মুছতে মুছতে মুছবে, সব কাচবে, সানলাইট দিয়ে কাচবে।
ঘর মুছবে? বলি সাবান কাচবে?
দাও ফোনটা আমাকে দাও।
না।
পিসিমা,
হ্যালো, তোমাদের দেরি হচ্ছে দেখে ভাবলাম আপত্তি আছে।
কি বলেন পিসিমা, আপনি আসতে চাইছেন, আমরা আপত্তি করব? এ তো আমাদের সৌভাগ্য। তবে আপনার ভাইপো খুব রেগে গেছে।
কেন রেগে গেছে কেন?
আপনি কেন মাত্র 3 মাসের জন্য আসতে চাইছেন? অন্তত 6 মাস আপনাকে থাকতেই হবে।
ঠিক আছে ঠিক আছে, তা ভাইপোকে একটু দে।
বলো পিসিমা, কাল কখন আসছো?
ওই সকাল সকালে আসবো পাশকুড়ার লোকালে। শোন, একটা কথা বলি, আমার অনেক ক্যাশ আছে, তোর ব্যাংকে রেখে দিতে পারবি তো?
হুম, বলো। হুম, ওসব নিয়ে তুমি কিচ্ছু ভেবো না পিসিমা, কিন্তু বলো কাল তুমি কি খাবে আগে বলো দেখি।
ও সব গিয়ে কথা হবে।
না না না, এখনই বলো ফোনের মধ্যে, রাতেই আমি বাজারটা সেরে রাখবো।
তাহলে ওই একটু দেরাদুন রাইস আনিয়ে রাখবি। হ্যাঁ রে, তোদের ওখানে ঝর্ণা ঘি পাওয়া যায়?
এই তো আমাদের বাড়ির পাশেই তো ঝর্ণা স্টোর্স, সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ রে তোমার, কলকাতায় এখনো কড়াইশুঁটি ওঠেনি না?
হ্যাঁ, না না, টমেটো উঠেছে।
তাহলে একটু টমেটোর চাটনি করে রাখিস,
একটু পায়েস পিসিমা।
খুবই ভালো হয়। তবে ওই কিশমিশ আর কাজু দিতে ভুলিস না, ভাঙা কাজুও চলবে। হ্যাঁ রে, তা শোভো কোথায়? আলাদা ঘর দিবি তো? আমি আবার খুব নাক ডাকি।
হুম, হবে না, জমিদার বাড়ির গিন্নি ছিলেন তো।
হ্যাঁ, জমিদার বাড়ির গিন্নি ছিলাম তো।
কি বুঝছো? আমার কিন্তু ভালো ঠেকছে না।
এই দেখো, আমি যদি সামলাতে না পারি না, তোমার বাবাকে ডেকে পাঠাবো, উনি ঠিক পিসিমাকে টাইট দিয়ে দেবেন।
আমার বাবা কি গুন্ডা?
হুম,
তোমার পিসিমাকে টাইট দেবে?
বাবা এই সময় মাথা গরম করলে হয় না বুঝলে, আমাদের খুব সাবধানে পা ফেলে চলতে হবে বুঝলে। এক কাজ করো, তুমি পিসিমাকে দিয়ে সব কাজ করাতে পারবে তো?
নাকে দড়ি দিয়ে করাবো। বাড়িতে ঢুকলেই রাতের এঁটো বাসনগুলো আগে মাজাবো। চিন্তা করো না, এখন ঘুমাও তো।
এখন কি করি বলো তো? কাল তাড়াহুড়োতে অমলকে বলতেই ভুলে গেলাম এখন আমাদের কাজের লোকের দরকার নেই।
আর কাজের লোকও বলিহারি, তুই কি করে ভোর 6টার মধ্যে লক্ষ্মীকান্তপুর থেকে এখানে চলে এলি? এখন কি করে বলি কাজের লোক আমরা চাই না।
শোনো, তুমি একটা কাজ করো তো, তুমি একটু চা দিয়ে ওকে বসিয়ে রাখো, বলা তো যায় না পিসিমা যদি না আসে।
ওই বুঝি পিসিমাও এলে এসে গেলেন। তমাল, স্টার্ট রোলিং।
পিসিমা, এ কি চেহারা হয়েছে তোমার? দেখি, এসো এসো, প্রণাম করো প্রণাম করো।
থাক থাক ভাই পরে, কতদিন ভেবেছি তোর কাছে চলে যাই।
কটা ভাইপো এমন পিসি পায়।
একটু চোখের জল।
না গো বৌমা, এখন আমি ডাবের জল খাবো না, তার চেয়ে তুমি একটু মিষ্টির জল দাও। হ্যাঁ, এই মহিলা কে?
কাজের লোক।
আমার জন্য আবার ওই কাজের লোক রাখতে গেলি কেন? তা রেখেছিস, ভালোই করেছিস। তুই একা আর কত দিক সামলাবি?
আমিও বারণ করেছিলাম পিসিমা, বললাম পিসিমাকে একটু সেবা করার সুযোগ দাও। কে শোনে কার কথা।
ঠিক আছে ঠিক আছে, তোদের সবার সেবা আমি নেব। তা তুমি বাপু চুপচাপ বসে কি আমাদের কথা শুনছ? যাও না, বাসনগুলো মেজে ফেলো না।
পিসিমা, ও শরীরটা আজ ভালো নেই বুঝলে না, খারাপ, ভাবছি ওকে ছুটি দিয়ে দেবো।
একদম না, একদম না, ওসব ওদের বাহানা, ঘোড়া দেখলে ঘোড়া হয়ে যায়।
পিসিমা, তোমার ব্যাগ ট্যাগ তো কোথায় সেটা দেখছি না তো।
আনিনি রে, পুরনো শাড়ি টাড়ি তোদের এখানে আনলাম না, তোদের স্ট্যাটাসে এসব মানাবে না রে। তাই তুই যখন বেরোবি ওই দুটো হালকা টাঙ্গাইল নিয়ে আসিস, দেখিস যেন ছাপা টাপা আনিস না।
তুমি কিচ্ছু চিন্তা করো না পিসিমা, ও সব ঠিক নিয়ে আসবে। টাকার ব্যাগটা কোথায়?
আনিনি রে,
কেন?
তোদের বিপদ আর বাড়াতে চাই না। ট্রেনে যা পকেট মার, বাপ রে বাপ। কই রে মিষ্টি জলটা দে।
এক দণ্ড না পিসিমার, এক দণ্ড এখানে থাকা চলবে না। এখন আমি কি করি? এদিকে কাজের মাসিকেও ছেড়ে দিলাম।
উফ, পাঁশকুড়ার পিসিমা।
এর থেকে আমার মানকুণ্ডুর মাসিমা অনেক ভালো।
এই শোনো, তুমি না ওনাকে না এই ধর্মতলায় নিয়ে গিয়ে না একটা যে কোনো হাওড়াগামী বাসে তুলে দিয়ে এসো তো, তারপর যেখানে খুশি চলে যা।
তোমার পিসিমা কি বেড়াল ছানা, যেখানে সেখানে তুলে দেব? আমি কিচ্ছু পারবো না।
হ্যাঁ রে, তোদের কি হলো? কেন নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করছিস? শোন ভাইপো, এই টাকাগুলো রাখ, যা পকেট মার তাই আর ওই মানি ব্যাগটা আনিনি, ব্লাউজের ভেতরে করে এনেছি।
হুম। হুম।
50,000 মতো আছে, সব 500 টাকার নোট।
পিসিমা
ভাইপো রে।
নমস্কার।